প্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, নতুন করে শুরু হয়েছে দশটি মাস রাষ্ট্রের মধ্যে যুদ্ধের প্রস্তুতি। এদিকে পাল্টা হামলা শুরু করেছে ইরান, দিক বিদিক ছুটছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলের নজরদারি প্রযুক্তির টার্গেটিং সিস্টেম অস্ত্রাগার হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলের মস্তিষ্ক বলে খ্যাত, যেখান থেকে গাজা, লেবানন, ইয়ামেন এবং ইসরায়েলের ভূখণ্ডে হামলা পরিচালনা করত ইসরায়েল, সেটি সেই বিজ্ঞানাগার ধ্বংস করে দিয়ে দিচ্ছে ইরান। ইরানের হামলায় আতঙ্ক ইসরায়েল। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। পাল্টা হামলা শুরু করেছে ইরান, দিক বিদিক ছুটছে ইসরায়েলি সেনারা। আরো জানিয়ে দেব এবার মার্কিন যুদ্ধ জাহাজে হুতিদের ভয়াবহ হামলা। আরো থাকছে ইরান ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা, পাল্টা হামলায় নতুন করে ধ্বংসযজ্ঞ। এবার ইসরায়েল গাজা দখল করে নিয়ে বাধা দেবে না ডোনাল্ড ট্রাম্প। এদিকে কাশ্মীর সীমান্তে চলছে গোলাগুলি, গুজব বলছে ভারত। আরো জানিয়ে দিব ইরানের নিরাপত্তার উপর যে কোনো হুমকির জবাব অকল্পনীয় আইআরজিসির ঘোষণা। এদিক চীনের সঙ্গে প্রয়োজনে যুদ্ধ হবে ঘোষণা যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষে জানিয়ে দিব ইরানের এক হামলায় ইসরায়েলের ত্রিশ পাইলট নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখতে লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। পাল্টা হামলা শুরু করেছে ইরান, দিক বেদিক ছুটছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলি হামলার পর পাল্টা জবাব দিতে শুরু করেছে ইরান। মধ্য দক্ষিণ ইসরায়েল জেরুজালেম অঞ্চলে সতর্কতামূলক সাইরেন বেজে উঠেছে ইতিমধ্যেই। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ জানিয়েছে ইরান থেকে একের পর ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে। এর মধ্যে লেবানন সীমান্তে এলাকাগুলোতে সাইরেন বেজে উঠেছে। জেরুজালেম সাইরেন বাজার শব্দে নেসেটে আইন প্রণেতারা আশ্রয় নিতে ছুটে যান। ক্ষেপণাস্ত্র হামলার কারণে সংশ্লিষ্ট এলাকায় বাসিন্দাদের বোমা আশ্রয় কেন্দ্রে অবস্থান করতে নির্দেশ দিয়েছেন কর্তৃপক্ষ। আইডিএফ জানিয়েছে আরো ক্ষেপণাস্ত্র আঘাত হানতে পারে, মধ্য ইসরায়েলি সাইরেন বাজতে পারে যে কোনো মুহূর্তে। সূত্র ইত্তেফাক এসকে। এবার মার্কিন যুদ্ধ জাহাজে হুতিদের আবারও ভয়াবহ হামলা। ইয়েমেনে হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে মার্কিন যুদ্ধ জাহাজে রোববার ক্ষেপণাস্ত্র হামলা করেছে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইয়েমেনে হামলার পর লোহিত সাগরে হুতিদের করা প্রথম হামলা এটি। এই ক্ষেপণাস্ত্রটিকেই মার্কিন যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে বলে দাবি করেছেন মার্কিন কর্মকর্তারা। লোহিত সাগরে জাহাজ চলাচলে কয়েক সপ্তাহের হামলার পর শুক্র ও শনিবার হুতিদের উপর হামলা চালায় যুক্তরাষ্ট্র।
এক বিবৃতিতে মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, রোববার হুতিরা ইউএসএস লেবন নামে একটি ক্ষেপণাস্ত্র ডেস্ট্রয়ারকে লক্ষ্য করে হামলা করেছিল। এটি লোহিত সাগরের দক্ষিণ অঞ্চলে কাজ করছিল। ওই ক্ষেপণাস্ত্রটি লোহিত সাগরের বন্দর শহর হোদাইদা থেকে এসেছিল। শহরটি দীর্ঘদিন ধরে হুতিদের দখলে ছিল। সূত্র পার্স টুডে। ইরান ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা পাল্টা হামলায় নতুন করে ধ্বংসযজ্ঞ। মধ্যপ্রাচ্যের দুই প্রতিপক্ষ ইরান ইসরায়েল মধ্যকার বহুদিনের টানাপোড়েন এবার পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নিয়েছে। বুধবার ইরানের সর্বোচ্চ ধর্মনেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুদ্ধ শুরু করবে ঘোষণা দিয়েছেন। এর আগে গত শুক্রবার ইসরায়েলে আকস্মিক বিমান হামলার মাধ্যমে যুদ্ধের সূচনা হয়। ইরানে বেশ কিছু পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা স্থাপনাকে আঘাত করে হানে ইসরায়েল। পাল্টা প্রতিক্রিয়া ইরান ইসরায়েলের বড় শহরগুলোর উপর শত শত ড্রোন ও দূরপাল্লা ক্ষেপণাস্ত্র ছুড়ে প্রতিশোধ নেয়। এই যুদ্ধে ক্ষয়ক্ষতি, হামলা স্থানসমূহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা মানচিত্রে চিহ্নিত করে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। চলমান সংঘাতের ষষ্ঠ দিনে বুধবার জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা আইই এর বরাতে এএপি জানায়, ইরানের ইউরেনিয়াম প্রতিশোধনের গুরুত্বপূর্ণ উপকরণ স্ট্রেজিস নির্মাণে ব্যবহৃত দুটি ভবন ধ্বংস করেছে ইসরায়েল। তেহরানের খুব কাছে কারাজ শহরে দুই পরমাণু স্থাপনায় অবস্থান। সূত্র পার্স টুডে। ইসরায়েল গাজা দখল করে নিলে বাধা দেবেন না ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল যদি পুরো গাজা ভূখণ্ড দখল করতে চায় তবে তাতে বাধা দেবেন না যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। মূলত গাজাবাসীর জন্য খাদ্য সরবরাহ নিশ্চিত করার দিকেই মনোযোগ দিচ্ছেন তিনি। ট্রাম্প বলেন, বাকি বিষয়গুলো সম্পর্কে আমি কিছু বলতে পারি না, সেটি অনেকটাই ইসরায়েলের সিদ্ধান্তের উপর নির্ভর। এই খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। উল্লেখ্য, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আরেকবার গাজাকে দখল করে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। এমনকি যুদ্ধ শুরু আগে তিনি গাজাকে এক জনবিচ্ছিন্ন দ্বীপে পরিণত করার হুমকি দিয়েছেন। তবে তার সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজাকে খালি করে সেখানে মধ্যপ্রাচ্যের রেনেভা বানানোর পরিকল্পনা ঘোষণা করেন। তিনি গাজাকে দখল করে নেওয়ার পরিকল্পনা করেন। সাম্প্রতিক গাজায় যে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছে তাতে অন্ত বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ফ্রান্স, ব্রিটেন সহ আরো কিছু দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। জাতিসংঘ বারবার সতর্ক করেছে, গাজা দুর্ভিক্ষ চলছে, শিশুরা অনাহারে মারা যাচ্ছে, মানুষ খাবারের জন্য পাগলের মতো ছুটছে। কিছু তাতে নেতানিয়াহু, ডোনাল্ড ট্রাম্প কারো টনক নড়ছে না। তাই ইতিমধ্যেই গাজায় মানুষ অনাহারে থাকার কথা স্বীকার করেছেন ট্রাম্প। এদিকে জাতিসংঘের শীর্ষ কর্মকর্তা জেনেভা মোল্লা নিরাপত্তা পরিষদে গাজা পূর্ণ দখল বিপর্যয় পরিণতি ডেকে আনতে চায়। তিনি বলেন, আন্তর্জাতিক আইন এ বিষয়ে স্পষ্ট, গাজা ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ হিসেবে থাকতে হবে। সূত্র পার্স টুডে।
আবারও কাশ্মীর সীমান্তে গুলোগুলি গুজব বলছে ভারত। কাশ্মীরের পূর্ব এলাকায় নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর গোলাগুলির খবর পাওয়া গেছে ভারতের একটি সংবাদ মাধ্যম সামাজিক মাধ্যমে। সীমান্তে গুলি ছুড়ে পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে বলে দাবি করা হয়েছে। এ খবর অস্বীকার করে ভারতীয় সেনাবাহিনী মঙ্গলবার বিবৃতি দিয়েছে। বৃহস্পতিবার বলা হয়েছে, নিয়ন্ত্রণ রেখার যুদ্ধবিরতি লঙ্ঘনের কোনো ঘটনা ঘটেনি। এলওসির মাধ্যমে কাশ্মীরকে ভারত পাকিস্তানের মধ্যে ভাগ করা হয়েছে। অসমর্থিত খবর প্রচার থেকে বিরত থাকার জন্য আমরা সবাইকে অনুরোধ করছি। এই বিবৃতিতে আগে হিন্দুস্তান টাইমসে পিটিআই সহ ভারতীয় এক একটি সংবাদ মাধ্যম কর্মকর্তাদের বরাতে বলা হয়, ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পূর্বাঞ্চল জেলার কৃষ্ণঘাটি সেক্টরে পাকিস্তানের যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবে পাল্টা হামলা চালায় ভারতের সেনাবাহিনী। ভারতের জম্মু কাশ্মীরে আন্তঃসীমান্ত সন্ত্রাস ফিরিয়ে আনার দায় পুরোপুরি কেন্দ্রীয় সরকারের। রাজ্যের দক্ষ কর্মকর্তাদের জায়গায় বহিরাগত কর্মকর্তাদের হাতে প্রশাসনিক ভার সম্পূর্ণভাবে তুলে দেয় সন্ত্রাসবাদী ফিরে আসার কারণ। The Forum for Human Rights in Jammu and কাশ্মীরে সাম্প্রতিক এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। সূত্র পার্স টুডে। ইরানের নিরাপত্তার উপর যে কোনো হুমকির জবাব হবে অকল্পনীয়, আইআরজিসির ঘোষণা। ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ডস আইআরজিসি সতর্ক করে বলেছেন, ইরানের নিরাপত্তার প্রতি যে কোনো হুমকির জবাব কঠোর অকল্পনীয় প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হবে, যা অপারেশন ট্রু প্রমিস থ্রি এ ঘটেছিল তার চেয়ে বেশি। ইরানের সামরিক কমান্ডার মৃত্যু চল্লিশতম দিন উপলক্ষে এক বিবৃতিতে ইসলামিক আইআরজিসি জোর দিয়ে বলেছে, ইরান নিরাপত্তার প্রতি যে কোনো হুমকির জবাব শত্রুদের কল্পনা বাইরে এবং অপারেশন ট্রু প্রমিস থ্রি এর চেয়ে কঠোর প্রতিক্রিয়া মুখোমুখি হতে হবে। বিবৃতিতে বলা হয়েছে, আইআরজিসি ইরানের সশস্ত্র বাহিনীর অন্যান্য শাখার সঙ্গে যুক্তরাষ্ট্র, ইহুদিবাদী সরকার এবং তাদের মিত্রদের যে কোনো হুমকি আগ্রাসনের বিরুদ্ধে যে কোনো সময় যে কোনো স্থানে দৃঢ় অনুশোচনা প্রতিক্রিয়া জানানোর জন্য সর্বদা প্রস্তুত রয়েছেন। চীনের সঙ্গে প্রয়োজনীয় যুদ্ধ হবে ঘোষণা যুক্তরাষ্ট্রের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি চীনের সব পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ করেছেন। এর জবাবে বেজিং ওয়াশিংটনের কৃষিপণ্য আমদানির উপর দশ পনেরো শতাংশ শুল্ক বসায়। এসব উত্তেজনার মধ্যেই দুই দেশ একে অপরের সঙ্গে যে কোনো ধরনের যুদ্ধে জড়াতে প্রস্তুত বলে হুঁশিয়ারি দিয়েছেন। এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রে চীনের দূতাবাস বলছে, যদি ওয়াশিংটন যুদ্ধ চায়, তা বাণিজ্যিক যুদ্ধ হোক, শুল্ক যুদ্ধ হোক কিংবা যে কোনো যুদ্ধ, শেষ পর্যন্ত লড়তে প্রস্তুত রয়েছেন বেইজিং। জবাবে যুক্তরাষ্ট্র সম্ভাব্য হুমকির জন্য প্রস্তুত এবং তাদের সামরিক শক্তি আরো শক্তিশালী করেছে বলে জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষা পিট হেগসেথ। সূত্র পার্স টুডে। ইরানের এক হামলায় ইসরায়েলের ত্রিশ পাইলট নিহত।
ইরানের এক হামলায় ইসরায়েলের ত্রিশ পাইলট নিহত হয়েছেন। ইরাকে নিযুক্ত ইরানের সাবেক রাষ্ট্রদূত হাসান কাজিমি কুমি এক টেলিভিশন সাক্ষাৎকারে তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, ইরান ইসরায়েল বারো দিনের যুদ্ধে ইরানের একটি পাল্টা হামলা ত্রিশ জন ইসরায়েলি বৈমানিক নিহত হয়েছেন। তিনি ইসরায়েলের শাসন ব্যবস্থা একটি বড় ধাক্কা বলে অভিহিত করেছেন। খবর ইরানি বার্তা সংস্থা মেহের নিউজের।